আরবের মাটিতে, আরবের সরজমিনে বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, সেই সময় এক যুবক নাম ছিল কয়েস, আল্লাহর নবীর সামনে গিয়ে প্রশ্ন করলো, ওপেন প্রশ্ন, ও মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তুমি মক্কা থেকে মদিনায় এসেছো, সত্য করে বলো আমার অপরাধ কি আল্লাহ মার্জনা করবে? আল্লাহর নবী বললেন, যুবক কি করেছো তুমি? বলে, হে দয়ার নবী, অপরাধের ক্ষমা নাই, যে অপরাধ করেছি অপরাধ মার্জনা নাই। ওয়াসসামাই জাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদ শাহিদ ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদিন নারি জাতিল ওয়াকুদ ইজ হুম আলাইহা কুদু ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। ওই নীলিময় আকাশের কসম, ওই নীলিময় জমিনের কসম, আল্লাহ বলেন ওই নীল গগনের কসম, মানুষ যখন রাত কেটে ভোর হয়, সূর্য উদিত হয়ে যায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ বলছেন, এক শ্রেণীর মানুষ যারা জাহান্নাম দেখে ডরায়, কোনোদিন জাহান্নাম দেখে নাই। এক শ্রেণীর মানুষ জান্নাতের আশা করে, জান্নাত কোনোদিন তারা দেখে নাই। আমানুত্তাকুল্লাহ, তারা আল্লাহকে দেখে ভয় করে। আর যারা আল্লাহকে দেখে ভয় করবে, ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, তারা লোক দেখানো কোন জিনিস চাইলে অস্বীকার করবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজি যারা মুখ দেখানো নামাজ পড়ে, আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, ও নামাজি তোমার নামাজ হলো অমনোযোগী। আল্লাহ বলছেন, হে নবী, আরো আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী তুমি কি দেখো নাই যারা কিয়ামতকে অস্বীকার করে, ইউকাযযিবু বিদ্দীন, যারা কিয়ামতকে অমান্য করে তারা কারা? ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, তারা ইয়েতিমের মাল ভক্ষণ করে, ইয়েতিমকে গলা ধাক্কা দেয়, ওয়ালা ইয়াহুজ্জু আলা তোয়ামিল মিসকিন, আর যারা ফকিরকে দান করিতে উৎসাহিত করে না, ফকিরকে যারা গলা ধাক্কা দেয়।
হে নবী, এদের খাসলত হলো কি? তারা ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, তারা ইয়েতিমের মাল ভক্ষণ করবে, এতিমকে গলা ধাক্কা দিবে। ওই সমস্ত নামাজি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফজর পড়বে না, জোহর পড়বে না, আসর পড়বে না, মাগরিব এশা পড়বে না, জুম্মার দিন হোড়াহুড়ি করবে। কিসের দিন? জুম্মার দিন ঠিকাদারি নেবে, জুম্মারে চল। ওই সমস্ত মুসল্লি রোজা করবে না, রোজা করবে না, কিন্তু ঈদের দিন দেখবে সবার আগে প্রথম কাতারে দাঁড়াবে। রোজা করেনি, কথা বোঝেন কি না? জিয়াফত ঈদুল ফিতরে, মোমিনদের জন্য যে জিয়াফতের ঈদ, তারা সেটা অস্বীকার করবে, কিন্তু এটা তারা জানলো না। শক্তি থাকতে যারা রোজা করে নাই, সম্বল থাকতে, তেজ থাকতে যারা হাজরে দেয় নাই, তারা যেন ঈদগাহের ময়দানে না যায়, এটা দেখল না। ভাইরা আমার, বন্ধুরা আমার, মহান আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ও গো নবী, এক শ্রেণীর মানুষ ফজরের নামাজ পড়বে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ফজরের নামাজ পড়ে চার দোকানে বসে গীবত করতে লাগবে। অমুক মসজিদের সেক্রেটারি এই করেছে, অমুক মসজিদের ক্যাশিয়ার এই করেছে, অমুক মাদ্রাসার ক্যাশিয়ার এই করেছে, অমুক মৌলবি এই করেছে, অমুক মাওলানা এই করেছে। পরের দোষ খুঁজে বেড়াবে, নিজের দোষ দেখবে না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তাদের আমি ওয়াইল দোজখের কসম খেয়ে বলছি, আমি আল্লাহ, এক শ্রেণীর মানুষ পরের গীবত করবে আর এক শ্রেণীর মানুষ গীবতের মজা লুটবে। হুমাজা লুমাজা, হুমাজা লুমাজা। একদল গীবত করবে আর একদল শুনবে, এরা দুজনে ওয়াইল দোজখে যাবে। আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, এরা মাল জমা করবে গাদার গাদা লভ্য অংশের জন্য, মালের জিজিয়া দেবে না, যাকাত দেবে না, মালের ওসর দেবে না। হে নবী, জেনে রেখে দিও, এরা দুনিয়াকে প্রাধান্য দেবে, আখেরাতকে দেবে না। দুনিয়ার বাড়ি, দুনিয়ার গাড়ি, জমিদারিকে এরা প্রাধান্য দেবে, কিন্তু এরা আখিরাত সম্পর্কে ভুলে যাবে। এরা ঠকাইবে কিন্তু নিজে ঠকবে না। ও মুসল্লি, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে বাঁচাবে ফিতনা হতে। তুমি কেমন নামাজি, তোমার জমির আল সোজা হয় না। আমি মেনে মেপে মেপে বুঝলে ওই টাড়া। একজন ইয়েতিম মানুষ আল্লাহর নবীর কাছে আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা নাই মা নাই, আমি এতিম মানুষ, এতিমের জন্য কি দোয়া হয়? আল্লাহ বলছে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। হে আমার দয়ার নবী, হে আমার আখিরি পয়গম্বর, হে আমার সুলতানের সুলতান, তুমি শোনো, ইন্নাহু কানা সিদ্দিকান নবিয়া, হে আমার সত্য নবী এলান করে দাও, হে নবী ডিক্লার দিয়ে দাও নবী গো, এতিমের ওপর ভুরি রঞ্জিত করো না, এতিমকে চোখ দেখায় না, আল্লাহ এতিমকে রহমতের কোলে লালন পালন করে। যুবক বলছে, নবী আমি একটা বিপদে পড়েছি। তাহলে কি? আমার বাড়ির পাশে একটা বাগান আছে। কিসের বাগান? ফিহা ফাকিহাতুম ওয়ান নাখলু যাতুল আকমাম। আল্লাহ বলছে, আমি জমিনের ওপরে খসখসে বালুর ওপরে খেজুরের বৃক্ষরোপণ করি, আর কাঁদির কাঁদি খেজুর আমি তোমাদের উপহার দিই। নবী, আমার বাড়ির পাশে একটা খেজুরের গাছ আমার, কিন্তু সচরাচর খেজুর গাছ বেঁকা হয়, সোজা খুব কম হয়। হে নবী, আমার বাড়ির পাশে একজন ইহুদির বাড়ি, আমার বাড়ির পাশে একজন ইহুদির বাড়ি। নবী গো, আমার খেজুর যখন পাকে, ওই খেজুর গিয়ে ওর জমিতে পড়ে, আমি যখন আনতে যাই সে কোনো মতে দেয় না। হে আল্লাহর হাবিব, লাঠির হাগাতে পারি না, ঝগড়া করেও পারি না, আমি একদিন আসতাম না আপনার কাছে নবী গো, শুনেছি ওই ব্যক্তি আজ কদিন হলো মুসলমান হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, যখন সে মুসলমান হলো, নবী গো মেহেরবানি করে ওকে বলুন আমার এই খেজুর গাছটা যেন আমাকে দিয়ে দেয়, তা না হলে নবী আপনি চলুন মীমাংসা করে দিন। বিচারটা কার কাছে চাইলো? রসুলের কাছে। আল্লাহর নবী গেলেন, মাফ করলেন। আমাদের দেশে যত আমিন আছে বুঝলেন, যে দেখবেন শক্তিশালী ওর জমি বাড়বে, যে দেখবেন গরিব ওর জমি কমবে, একই জমি। চোদ্দ বার মাপো, হয় এদিকে ঠেলবে না হয় এদিকে ঠেলবে। সত্য না মিথ্যা আপনারা বলুন? হাকিম দেখবে কোন দিকে, উকিল জানে যে পয়সা বেশি দিবে রায় তার দিকে, হাকিমও তার দিকে। আপনারা জানেন বন্ধু, পয়সা এমন জিনিস মানুষের ইমান কেনা বেচা হয়। পয়সাতে ইমান, ধন্য রে টাকার হলো মান। এ টাকা বানিয়েছিল কোন বুদ্ধিমান, ধন্য রে টাকার হলো মান। টাকা দিলে পুলিশের হাতে আসামি ছেড়ে দেবে পথে, টাকায় বাঁচায় টাকায় মারে টাকায় জীবন প্রাণ, ধন্য রে টাকার হলো মান। এ টাকা দিলে বিবির হাতে নাচবে বিবি মন খুশিতে, স্বইচ্ছায় জীবন মরণ করবে তোমায় দান, ধন্য রে টাকার হলো মান। টাকা দিলে মাস্তানের হাতে প্রাণহানি হবে তোমার পথে ঘাটে, নেতাবাজি করে যত টাকাতে প্রমাণ, ধন্য রে টাকার হলো মান। টাকা এমন একটা জিনিস। হে নবী আপনি চলুন মাপুন। আল্লাহর নবীর হাতের আশা দিয়া জমির মাপ শুরু করে দিলেন। মাপ হলো দুই দিককার মাপ হয়ে দেখা গেল মিডিল পয়েন্টে খেজুরের গাছটা পড়েছে, এইদিকে অর্ধেক ওই দিকে অর্ধেক। আল্লাহর নবী বললেন, খাবির আব্দুল খাবির, শুনে নাও, তোমার অর্ধেক আর তোমার ইহুদি ভাইয়ের অর্ধেক। আল্লাহর নবী বলছেন, ও আবু লুবাবা, তাহলে জি এই গাছটা তোমার অর্ধেক পড়েছে, আব্দুল খাবিরের অর্ধেক পড়েছে। কারণ এদিকে দিতে পারছি না, আধ পাগলা হয়ে ফুল পাগলার মতো জ্ঞান করিস কেন? এত কোনো আচ্ছা ভাই, যারা এখনো খেতে বাকি আছেন, যারা ইচ্ছুক বা ইচ্ছা খেতে চান কিংবা চায়, নঙ্গরখানা খোলা আছে, পর্যাপ্ত খাবার আছে। যারা পরিবেশন করছেন তারা জলসা শুনবেন, খাবার বন্ধ করে দেবেন। এজন্য আপনাদেরকে এক ঘন্টা সময় দিচ্ছি, এর মধ্যে গিয়ে খেয়ে আসুন, এসে জলসা শুনুন। যদি না খান তো নষ্ট হয়ে যাবে, কথা বুঝলেন? ওটাও তো মসজিদের একটি অংশ। তাই আপনাদেরকে বলছি, যারা খেতে চান কিংবা চায়, যারা ইচ্ছুক বা ইচ্ছা, দয়া করে যান। যারা খাননি খেয়ে আসুন, আর যারা যাবো যাবো করছেন তাও খেয়ে আসুন। এই কথাটা আমি আপনাদেরকে বলছি, সেক্রেটারি ভাই বলেছে, আপনাকে বলে দিলাম। এ দমুকে বস্তারে ভাই মানে না রে তালি, দমুকে বস্তারে ভাই মানে না রে তালি, সন্ধ্যাবেলায় ভরলে বস্তা সকাল বেলায় খালি। কি সাংঘাতিক জিনিস, এত দামি দামি খাবার খায়, সকালে রিপোর্ট কত খারাপ। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। গরু ভাত খায়, গরুর গু হাত দিয়ে লাড়ে, এটা বলা হয় নাজাসাতে খাফিফা। আর মানুষ ভাত খায়, মানুষের গু সকালবেলায় অন্য কেউ লাড়বে, নিজের গু তো নিজেই লাড়ি আমরা হাত দিয়ে, একে বলা হয় নাজাসাতে গালিজা। ও নাপাক, এও নাপাক, একটা বেশি নাপাক, একটা কম নাপাক। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, মহাব্বতের কান্দে শুনুন। নবী বলেন, আবুল বাবা রে, আবুল বাবা, এই গাছটা তুমি কেটে নাও, অর্ধেক তোমার ভাইকে দাও, অর্ধেক তুমি নিয়ে নাও। কুল্লু মুসলিমিনা ইখওয়া, প্রত্যেক মুসলমান হলো মুসলমানের ভাই। আবুল বাবা বললেন, হে নবী, আমি গাছ কাটবো না। আল্লাহ রসুল বললেন, গাছ যদি না কাটো, গাছটা বিক্রি করে দাও। বলে করব না। না হয় তুমি কিনে নাও, তাহলে কিনেও নেব না। আতরের শিশি, আতর বার হয়ে গেলে কিন্তু গন্ধ থাকে, থাকে না? আতরের শিশি। বড় লোকের ছেলে যদি ফকির হয়, বড় আনা চাল যাবে, আর ফকিরের ছেলে যদি রাজা হয়, যেখানে সেখানে ধাক্কা মারবে।
এমন ছেলে আছে গ্রামে যার বাপ দশটা মোটর সাইকেল কিনতে পারে, তার বেটা গরম দেখাবে না, আর ভিখারির বেটা বুলেট কিনে দেখাবে, আমি মরদের বেটা মরদ দেখে নে। এরকম আছে না? এমন লোক আছে, সে তিনটে ট্যাক্সি কিনতে পারবে, তবুও তার ভাঙা ট্যাক্সি চলছে। আরে ফকিরের বেটা ঠিকাদারি করে দশ টাকা হয়েছে, গরম থামে কে? কথা বুঝলেন? মোবাইল রেখেছে, মোবাইলের দাম হলো এক লাখ কুড়ি হাজার টাকা, আইফোন। আরে লাখ টাকার ফোনে যা কাজ, পাঁচ টাকার ফোনে সেই কাজ। শুধু ফোন গেলি আর এলি হলো, এই তো জ্বালা। নিজের ফোনটা আগে ঠিক কর, সেদিকে খবর নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বললেন, আবু বাবা রে, তুমি যদি আধখানা গাছ তোমার এতিম ভাইকে দিয়ে দাও, আমি নবী বলতেছি জান্নাতে তোমাকে একটা খেজুর গাছের আমি জামিনদার হয়ে গেলাম। সবে মাত্র মুসলমান হয়েছে, ওর তেজ যায় নাই, সবে মাত্র ইসলাম কবুল করেছে, ধার হয় নাই, বেলেট খুব ধার, বেলেটে চুল কাটে তাই বলে বাঁশ কাটে না, কুড়ুল খুব ধার, গাছ কাটে তাই বলে কুড়ুলে চুল কাটে না। বন্ধুরে, ধারেরও দরকার আছে, ভারেরও প্রয়োজন আছে। কোরআনে আল্লাহ বলছেন, আমার নবী আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। সুবহানাল্লাহ বলুন। তাই একটা লোক দুধ বিক্রি করতো গো, দুধ দুধ বোঝেন তো? তা যারা দুধ বিক্রি করে ওকে কি বলে? কেউ ঘোষ বলে, কেউ দয়ার বলে, আর কেউ গোওয়ালা বলে। বলে না, মানে গরুওয়ালা। তা বেদের ভাষায় বলা হয়েছে গোয়ালা। তো দুধ নিয়ে যাচ্ছে বাজারে, তোর বিবি বলছেন পদচুত্তং সিঁড়িদাতা মা কৃতিনাং কল্যাণ শুভ শান্তি বয়। বিবি যদি ঠিক হয় স্বামীকে ইমানদার বানাতে পারবে, আর বিবি যদি বেঈমান হয় বেঈমানের ঘরে বেঈমানি চলবে।
হ্যাঁ, বিবি বলছে শাড়ি কিনে এনে দাও, স্বামী ছটফট করে শাড়ি কেনার জন্য। আর বিবি জলে এশার নামাজ না পড়লে বাপের বাড়ি যাবো চলে, স্বামী কি নামাজ ধরবে না? জোরে বলুন। বিবি বলে ফজরের নামাজ পড়ো, তা না হলে তোমার সাথে আমি চলবো না। কটা মেয়ে ঝগড়া করেছে, ওদিকে নয় কানের দাও, কিনে দাও রেশমে চুড়ি, নইলে যাবো বাপের বাড়ি। ভাবি আসে না নাই? আছে। হ্যাঁ, কথা বলছেন না কেন? তা কোনদিন বলেনি কিনে দাও রেশমে চুড়ি নইলে যাবো বাপের বাড়ি, এরকম বলে না? ও কল যার আছে সেই জানে, ও বড় ঘা, ও ঘা সারবে না।